তাহলে কত সুন্দর একটা কথা ভগবান বলল, ব্রহ্মলোক থেকেও জীবগণকে ফিরে আসতে হয়, কিন্তু আমাকে পেলে তার আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। আমরা যদি ব্রহ্মলোকেও যাই, সেখান থেকেও আমাদের ফিরে এইখানেই আসতে হবে। কিন্তু একবার যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণ আমরা দর্শন করতে পারি, ভগবানের ভক্ত হইতে পারি, ভগবানের কর্ম করতে পারি, ভগবানকে বিশ্বাস করতে পারি এবং ভগবানকে ভালোবাসতে পারি, তাহলে আমরা আর আমাদের পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। ভগবান কত সুন্দর কথা আমাদের জন্য বলছে, কিন্তু আমরা কর্ণের দ্বারা শ্রবণ করি, বিশ্বাস করি না। এই জায়গাটায় আমরা খুব পিছায়া। আমরা শুনি মা বাবা, আমরা শুনি প্রত্যেকেই সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে হরি কথা কর্ণে শ্রবণ করি, গীতা ভাগবতের কথা শ্রবণ করি, কিন্তু আমরা বিশ্বাস করি না। এই কথাটা ভগবান বলল, ব্রহ্মলোক থেকেও জীবগণকে ফিরে আসতে হয়, কিন্তু আমাকে পেলে তার আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। কত সুন্দর কথা। এই কথাটা যদি আমরা বিশ্বাস করি, আমরা যদি সেইভাবে ভগবানের কর্ম করি, ভগবানকে যা কিছু আমরা সেবা করি নিরামিষ, সব কিছু ভগবানের নামে অর্পণ করার পরে সেটা প্রসাদ রূপে আমরা গ্রহণ করব, তবে তো ভগবান খুশি হয়। কেন আমরা ভগবানের কথা শুনব? মনে প্রশ্ন উঠে তো যে ভগবানের কথা কেন শুনব, গীতার কথা কেন মানব? যে মা, ভগবানের জন্যই আমরা এখানে আসলাম। এই দুই হাত দিয়ে যদি আমরা তার কর্ম না করি, তাহলে পরবর্তী জন্মে এই দুই হাত আমাদেরকে দিবে না। কারণ আপনার বাবা আপনাকে যদি কিছু টাকা দেয় আর কি, মা বাবা যদি আপনার বাবা আপনাকে কিছু টাকা দেয়, আর সেই টাকা দিয়ে যদি আপনাকে কিছু বাজার করতে বলে ভগবানের পূজার জন্য, আপনি যদি সেই টাকা দিয়ে বাজারটা না করেন, তাহলে বাবা দুঃখ পায় না, কষ্ট পায় কি না? সেই রকম ভগবান যে আমাদেরকে এখানে পাঠাইলো সংসার বাজারে, এটা হলো সংসার বাজার। এই বাজারেও আমাদের খরচা করতে বলছে।
যে খরচাটা ভগবানের জন্য যাতে হয়, কিন্তু আমরা করতে পারি না। এই সংসার বাজারে আমরা ততদিন অবধি থাকবো যতদিন অবধি আমরা ভগবানের সেবা পূজা না করব। যার জন্মগ্রহণ হয় তার অবশ্যই মৃত্যু, যে মৃত্যু বরণ করে তার অবশ্যই জন্মগ্রহণ করতে হবে। কিন্তু যদি সে ভগবানের কর্ম করে মৃত্যুবরণ করে, সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি প্রণাম করে, মনের ভিতরে যদি কোনো হিংসা না রাখে, নিন্দা না রাখে, ভগবানকে যদি সর্বদাই ভালোবাসে, তবে মা অবশ্যই এই সংসার বাজার থেকে মুক্তি সম্ভব। আমরা নিজে নিজে আমরা মুক্তি হইতে পারবো না। আমরা যদি মনে করি বাবা যে আমরা নিজে নিজে মুক্তি হব, না, সম্ভব না মা, এটা সম্ভব না। নিজে কোনোভাবেই এখান থেকে আমরা মুক্তি হইতে পারবো না। আমাদের সেই অনাদি আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, সর্বকারণের কারণ যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তার চিন্তা ভাবনা, তার কথা সর্বদাই স্মরণ করে চলা দরকার। যেমন সংসারের কথা আমরা সর্বদাই স্মরণ করি, করি না? সংসারে আমার ছেলে আছে, কন্যা আছে, স্ত্রী আছে। আমরা যদি কোনো জায়গায় দূরে যাই, সর্বদাই মনটা সংসারের দিকে থাকে, থাকে না? যে হয়তো বা কিছু সংসারে হইল নাকি, হয়তো বা কেউ কোনো অসুখ হইল নাকি, হয়তো কেউ অসুবিধার মধ্যে আছে নাকি সংসারে। আমাদের একটা চিন্তা সংসারের জন্য থাকে, থাকে না? ভগবান বলছে যেসব ভক্ত আমার জন্য এরকম চিন্তা করে, আমার কথা ভাবে, আমাকে ফুল নৈবেদ্য অর্পণ করে, এই জগতে আমি তাদের জন্য আসি, তাদেরকে পার করব আমি। এমনি তো ভগবান সবার জন্যই আছে, আছে না? একটা বাবার পাঁচটা ছেলে থাকলে পাঁচটা ছেলের জন্যই তো বাবা, তাই তো? পাঁচটা ছেলের জন্যই সেই বাবাটা, পাঁচজনকেই তার বাবা ভালোবাসে। কিন্তু কোনো এক ছেলে যদি বাবার কথা মতো চলে, কোনো এক ছেলে যদি বাবাকে বিশ্বাস করে, বাবাকে ভালোবাসে, তাই না? সেই বাবা কিন্তু সেই ছেলেকে অত্যন্ত বেশি ভালোবাসবে, তাই তো মা? যে বাবা, তাই তো, যে এই ছেলেটা আমার কথা শোনে, আমাকে মানে, আমাকে বিশ্বাস করে, তাই এই ছেলেটাকে আমি খুব বেশি ভালোবাসি। হয় কি না? হয় না? তো সেমন প্রত্যেকেই আমরা ভগবানের সন্তান, ভগবান আমাদের গুরু, ভগবান আমাদের এই পারের মালিক। কিন্তু আমরা তো প্রত্যেকেই ভগবানের কর্ম করতে পারি না, পারি? পারি না। তাই ভগবান বলল, যেখানেই যাও, যে লোকেই যাও, আমার কথা স্মরণ করো, আমাকে নমস্কার করো।
আমরা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি নিজের চিন্তা করি, কিভাবে একটু ভালো থাকবো, কিভাবে একটু ভালো খাবো, তাই না মা? কিভাবে একটু ভালো কাপড় চোপড় পরবো। এটা হলো সংসারের স্বভাব। যারা যারা সংসারে আছে, আমি যে নিজে সংসারে আছি, আমাদেরও এটা মনে হয় যে একটু ভালো জায়গায় গেলে হয়তো ভালো লাগতো, কিন্তু এর মধ্যে দিয়েও আমাদের সেই ভগবানের কর্ম করতে লাগতো। আমাদের কোনোটা করতে না বলে নাই যে তুমি সংসার করবা না, বা তুমি বিয়ে করবা না, বা তুমি কোনো কাজ করবা না, সবই করো, কিন্তু ভগবানের কর্ম করার পরে করো। এমনটা না যে ভগবানকে বাদ দিয়ে আমরা কর্ম করব, না, করা যাবে না, এটা করা ভুল। এটা যে আমরা করি, যে চাই কিছু করি, নিজের মতো করে করি, ভগবানের মতো করে করি না। আজকে আমাদের বাড়িতে যদি একটা ছেলের বিবাহ হয়, মেয়ের যদি বিবাহ হয়, তাহলে কি করা উচিত? ভগবানকে একটু নমস্কার করা উচিত, ভগবানের পূজাটা আগে করা উচিত, ভগবানের নামে একটু ফুল নৈবেদ্য অর্পণ করা উচিত। কেন? তার আশীর্বাদটা আমাদের জন্য খুবই দরকার। তার আশীর্বাদে আমার ছেলেটার যেখানে বিবাহ হইতেছে, আমার মেয়েটার যেখানে বিবাহ হইতেছে, তাই না? আমি যে বাড়িটা করলাম, বিল্ডিংটা করলাম, সেটা বাড়িটা প্রবেশ করার আগে ভগবানের সেবা পূজা হলো। এইভাবে বিভিন্ন রকমের ভাবে আমরা ভগবানকে সম্মান করলাম, ভগবানকে নমস্কার করলাম, তাই না? তো যদি আমরা করতে পারি তাহলে ভগবান শান্তি পায়, আনন্দিত হয়, খুশি হয়। তাই ভগবান বলতেছে যে ব্রহ্মলোক থেকেও জীবনকে ফিরে আসতে হয়, কিন্তু যদি আমাকে পায় তাহলে তার পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। ভগবান বলছে যে আমাকে যদি পায় তাহলে আর তার পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। ষোলো নম্বর শ্লোক বলতেছে। তাহলে কত সুন্দর কথা আমাদের জন্য ভগবান বলল। আজকে এটা কিভাবে শুনতে পারবো? যদি আমরা এটা পড়ি বা সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে শ্রবণ করি তবে তো শুনতে পারবো, তাই না? আর যদি সর্বদা সংসারের কর্ম করি তাহলে তো জানতেই পারলাম না ভগবান কি বলল কি বলল না, কোনটা আমাদের করা দরকার কোনটা আমাদের করা দরকার না, জানতেই পারলাম না। মনুষ্য জীবনটা বেকার হয়ে গেল।
একদম বেকার হয়ে গেল, কিছু জানতে পারলাম না, তাই না? আমরা ধান খেতে যাই কিন্তু সব কিছু কামলা দিয়ে করাই, জানবো কি যে কোন টাইমে ধানটা নিগাইতে লাগবো, কোন টাইমে ধানটাকে কাটতে লাগবো, জানতে পারলাম না। কেন? যে আমি খেতে যাই কিন্তু কোনো কিছু লক্ষ্য রাখি না, যা কিছু করে কামলা করে, আমার মতো আমি দাঁড়ায় থাকি বা বসে থাকি। কিন্তু যদি সেই কাজের লোকের সাথে আমরা বরাবরভাবে উঠা বসা করি, চলাফেরা করি, তবে একটা অভিজ্ঞতা আসবো, না হলে অভিজ্ঞতা আসবো না। তো ভগবানের কর্ম করার জন্য, ভগবানের কথা শোনার জন্য একটু আগ্রহ লাগবো, একটু অভিজ্ঞতা লাগবো। শুধু ওই হরিমন্দিরে যাই, ভাগবত আসরে যাই আর ঘুরে আসি শুইনা, কি উন্নতি হইতেছে? যদি আপনি উন্নতি না করতে পারেন তাহলে আপনার ভাগবত শুনে কোনো লাভ নাই। সাধুগুরু বৈষ্ণবের কথা শোনার পরে যদি আপনার একটু পরিবর্তন না হয় তাহলে কি লাভ শুনে বলেন? তাই চেষ্টা করবেন একটু সাধুগুরু বৈষ্ণবের কথা শোনা, একটু গীতা ভাগবতের কথা শোনা, যাতে একটু মনটাকে পবিত্র হয়। মনটা পবিত্র হলে ভগবানের ছবিটা স্পষ্ট মনের ভিতরে ভাসবো। বুঝতে পারলেন? আপনার হৃদয় মন্দিরটা যদি পরিষ্কার করতে পারেন, হৃদয় মন্দিরের আবর্জনা যদি বার করতে পারেন, তাহলে এই পরিষ্কার মনে ভগবানের সেই ছবিটা, সেই রাধা গোবিন্দের ছবিটা পরিষ্কার দেখা যাবে আপনার সেই হৃদয় মন্দিরে, তাই না? তাই হৃদয় মন্দিরটা পরিষ্কার করেন, ভগবানের ছবিটা পরিষ্কার দেখেন। আজকাল যদি আপনার চোখটা যদি ছাউনি পড়ে যায়, বাড়িটা পরিষ্কার দেখতে পারবেন? দেখতে পারবেন না। চোখে গ্লাস লাগাইতে লাগে, চশমা লাগাইতে লাগে বাড়িটা পরিষ্কার দেখার জন্য, তাই তো? তাই হৃদয়টা যদি পরিষ্কার না থাকে, সেই ভগবানের ছবিটা পরিষ্কার দেখা যাবে না। তাই হৃদয়টাকে সেই বাইরে যেরকম গ্লাস লাগাই বাইরেটা দেখার জন্য, হৃদয়টাকে পরিষ্কার করার জন্য, মনটাকে পরিষ্কার করার জন্য আমাদের গ্লাস লাগাইতে হয় না, শুধু খালি সাধুগুরু বৈষ্ণবের কথা শোনা এই দেহটাকে পরিষ্কার করতে হয়। কত সুন্দর সুন্দর কথা ভগবান আমাদের জন্য বলছে, আমরা শুনতে চাই না, বুঝতে চাই না। আমার আমার করতে করতে এই সংসারের মধ্যে আমরা পড়ে আছি, আমার আমার সব কিছু। আচ্ছা বলেন তো, আপনার জন্মগ্রহণ হলো, আপনি নিজে জন্মগ্রহণ করতে পারলেন না, বাবা মার দ্বারায়, বাবা মার আশীর্বাদের দ্বারায়, তাদের দ্বারায় আপনার জন্মগ্রহণ হলো।
আপনি স্কুলে পড়াশোনা করলেন, নিজে পড়তে পারলেন না, কিভাবে পড়লেন? মাস্টার মশাই আপনাকে দেখায় দিল, মাস্টার মশাই আপনাকে শিখিয়ে দিল, আপনি পড়তে পারলেন। আপনি যেখানে কাজ করেন, আপনি কাজ করতে পারেন না, কেউ আপনাকে কাজটা শিখিয়ে দিছে, কেউ আপনাকে কাজটা দেখায় দিছে, তারপরে আপনি কাজটা করতে পারতেছেন, তাই তো মা? আপনি বা আমি বা যে কোনো ব্যক্তি যখন মারা যায়, একা যাইতে পারে শ্মশানে? চারজন ব্যক্তি তাকে শ্মশানে নিয়ে যায়, তাই তো? তাহলে আমরা কিসের জন্য এত কিছু বলতেছি? আমার সব কিছু, আমি মালিক, তাহলে বেকার এইসব কথা বলবেন না, তাই না? তাই আমাদের ভগবানের শ্রীচরণে প্রার্থনা করা দরকার, ভগবানের শ্রীচরণে প্রার্থনা করা দরকার, তাই তো? যেই দিন আমরা ভগবানের শ্রীচরণে প্রার্থনা করতে পারবো, সেই দিন আমাদের এই মানুষ্য কুলে জন্মগ্রহণ করাটা সঠিকভাবে ভালোভাবে সেই কর্মটা হবে। যদি আমরা ভগবানের সেবা পূজা, ভগবানের নামে একটু নমস্কার করতে না পারি, জীবনটা বেকার। প্রত্যেকটা মানুষের জন্মগ্রহণ হয়েছে কিছু না কিছু কারণ আছে, তাই না? এই যে মন্দিরটা এইখানে আছে, যিনি আর কি মন্দিরটা করলো, মন্দিরের যিনি মালিক, উনি কিন্তু কোনো স্বার্থ ভাইবা কিন্তু মন্দিরটা দেয়নি। দিছে কি বাবা? কোনো স্বার্থ আছে ওনার? যে না, উনি কিন্তু বাইরে থাকে, তাই না? উনি বাইরে থাকার পরেও ওনার ভিতরটা, ওনার মনটা কতটা ভগবানের জন্য কাঁদলো যে না, আমি যদিও বাইরে থাকি, আমি সেই গোবিন্দের যদি একটা ঘর করতে পারতাম, গোবিন্দের নামে যদি প্রতিদিন একটু সেবা পূজা হইতো, সেই গোবিন্দের ঘরে যদি প্রতিদিন একটু ঘন্টার বাড়ি হইতো, প্রতিদিন যদি কোনো গোসাই বা কোনো ঠাকুর মশাই ওইখানে পূজা দিত, এই ভাবনাটা কিন্তু সেই ব্যক্তির মনের ভিতরে ভাবছে। তাকে ধন্যবাদ জানাই, তাকে অনেক সম্মান জানাই যে উনি এত সুন্দর একটা মন্দির দিল। আজকে এই মন্দিরটা দেওয়ার পরে কি ওনার একার জন্য করছে না, এই গ্রামের যত যত মানুষ আছে তারা প্রত্যেকে এইখানে আইসা সেই ভগবানকে একটু দর্শন করতে পারবো, তাই না বাবা? ভগবানকে একটু দর্শন করতে পারবো, ভগবানের প্রসাদ একটু গ্রহণ করতে পারবো, তাই তো? আর ওনার কি যে আমরা যে যেখান থেকেই আইসা এই মন্দিরে একটু পূজা করি, একটু নমস্কার করি, সেই যে আমরা পূজাটা করলাম, সেই যে নমস্কারটা করলাম সেটা তো উনার কল্যাণ। উনি যেখানেই থাক না কেন, মন্দিরটা যিনি দিল আর কি, যেখানেই উনি থাক, কিন্তু আমরা যে যেখান থেকেই এই মন্দিরে আসা নমস্কার করি, ফুল নৈবেদ্য অর্পণ করি, সেই যে যিনি আর কি ভগবানের অশেষ দয়াতে, ভগবানের আশীর্বাদে উনি এত সুন্দর একটা এখানে মন্দির উদ্বোধন করলো, তাই উনার এইটুকুতেই উনার কল্যাণ। তাই প্রত্যেকেরই আর কি এই মনটাকে একটু পরিষ্কার রাখতে লাগবে, যাতে আমরা এই পরিষ্কার মন নিয়ে সেই ভগবানের চরণে ফুল নৈবেদ্য অর্পণ করতে পারি। তাই এতটুকু কথা মা আজকে বললাম। চেষ্টা করবেন বাবা মনটাকে একটু পরিষ্কার রাখার জন্য। দেখবেন যারা কাজ করে তারাই তো ভুল করে, তাই না? আপনি ভাববেন যে আমরা পূজা দিতে গেলে তো আমাদের ভুল হয়, আমরা তো এত কিছু মন্ত্র জানি না। আপনার কাছে যে যে মন্ত্র আছে সেই মন্ত্রের দ্বারাই পূজা করেন, না পারলে হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারাই পূজা করেন, কিন্তু আপনি করেন, তাই না? যতটুকু আমরা জানি ততটুকু দিয়েই আমরা করব। যদি শিখার আগ্রহ থাকে তাহলে আরও ভালো। সাধুগুরু বৈষ্ণবের সাথে যোগাযোগ করে কিছু শিখার আগ্রহ করেন, কিছু জানার চেষ্টা করেন। কিন্তু যারা কর্ম করে তাদের ভুল হয়। আপনারা যদি মনে করেন যে না আমরা এটা করলে এটা ভুল হয়, হোক, হইতেই পারে ভুল, আজকে ভুল হবে কালকে শুদ্ধ হবে, তার জন্য এই না যে আমি ওই ভয়ে আমি কর্মটাই বাদ দিব না, কর্মটা বাবা আমাদের করতে হবে। ওই ভয়ে আমরা কর্মটাকে বাদ দিতে পারি না, পারি কি না? আমাদের সেই কর্মটা করতেই হবে। তাই কোনোদিন মনে ভাববেন না যে এইটা করলে যদি আমার ভুল হয়ে যায়, যদি গোবিন্দের চরণে অপরাধ হয়ে যায়। আমাদের প্রত্যেকেরই অপরাধ হয়, আমরা কর্মেতে সবাই কম বেশি ভুল করি, করি না বাবা? আমরা প্রত্যেকেই ভুল করি। কিন্তু আজকে আপনি ভুল করলেন, কালকে আপনি শুদ্ধ করার চেষ্টা করবেন যে আজকে আমার যখন কর্মটা ভুল হলো, হে গোবিন্দ আমাকে আশীর্বাদ করো, কালকে জানি আমি কর্মটা শুদ্ধ করতে পারি, আমাকে আশীর্বাদ করো। দিবানিশি গোবিন্দের চরণে প্রার্থনা করা লাগবে, তোমার আশীর্বাদে তোমার দয়াতে আমি মানুষ্য কুলে জন্মগ্রহণ করলাম, হে গোবিন্দ আমাকে আশীর্বাদ করো, আমি যতদিন এই কলিতে বাঁচবো আমি যাতে তোমাকে না ভুলি, তোমার কর্ম যাতে আমি না ভুলি। আমরা যদি এইভাবে কান্না করি, ভগবানের কথা যদি এইভাবে স্মরণ করি, তো ভগবান কি থাকতে পারবে না?
ভক্ত প্রহ্লাদকে কতই না দুঃখ দিল, কতই না কষ্ট দিল, কিন্তু ভক্ত প্রহ্লাদকে কি মারতে পারলো না? কেন? যে উনি ভগবানের ভক্ত ছিল, উনি ভগবানকে বিশ্বাস করত, ভগবানকে ভালোবাসত। আমরা বিশ্বাস করতে পারি না, আমরা ভালোবাসতে পারি না, আমাদের দুঃখ দুর্দশা। মনে রাখবে, যে জিনিসটা আজকে আপনার কাছে আছে মা, সেই জিনিসটা চিরজীবন আপনার কাছে থাকবে না। থাকবে কি? সেই জিনিসটা এক না একদিন আপনাকে কাউকে দিতে হবে। যাকে আপনি দিবেন বাবা, আপনার কাছেও সেই জিনিসটা সারা জীবন থাকবে না, আপনাকেও ওই জিনিসটা আবার কাউকে না কাউকে দিতে হবে। তাহলে কিসের আমাদের এত অভিমান, কিসের জন্য এত আমরা দ্বন্দ্ব করতেছি? আজকে যে জিনিসটা আমার, কালকে সেই জিনিসটা এই বাবার, আবার কালকে এই জিনিসটা যে বাবার হইল, পরশু দিন আবার এই জিনিসটা আমাকে দিতে হবে। এটাই সংসারের নিয়ম, প্রকৃতির নিয়ম। আমরা কোনো জিনিস নিজের কাছে এইভাবে রাখতে পারবো না, সেটাকে দিতেই হবে, কাউকে না কাউকে দিতে হবে, তাই না? এই যে মন্দিরটা আছে এইখানে, আজকে যেই মন্দিরে পূজারি থাক না কেন, সারা জীবন কি থাকতেই পারবে না? সেইখান থেকে বিদায় নেবে, নতুন আবার লোক আসবে, আবার সেই বিদায় নেবে, আবার নতুন লোক আসবো, কেউ এখানে থাকতে পারবে না। তাই আমাদের সর্বদাই সেই গোবিন্দের চরণে প্রার্থনা করা লাগে, গোবিন্দকে প্রণাম করতে হবে। হে গোবিন্দ, তোমার অশেষ কৃপাতে আমি এই কলিতে জন্মগ্রহণ করলাম, কৃপা করে তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যাতে তোমাকে না ভুলি, আমি যাতে তোমাকে না ভুলি। এই সংকল্প, এই বিশ্বাস, এই ভক্তি আমাদের সর্বদাই ভগবানের প্রতি রাখতে হবে। হরি বল। আজকে এতটুকুই আলোচনা করলাম। নম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ পিতে হরি হরি বল হরি বল।